লন্ডনে আরজিকর নিয়ে প্রশ্ন, ঝগড়া করলে কিংবা বাগবিতণ্ডায় জড়ালে সাহেবরা কি বিনিয়োগ করবে? উঠছে প্রশ্ন। এ বিষয়ে অধীর রঞ্জন চৌধুরী কি জানালেন তা শোনাবো আপনাদের।
বাংলার মুখ্যমন্ত্রী যদি এটা বলতো যে হ্যাঁ বিচার কেন্দ্র দেখছে, কিন্তু আমি সন্তুষ্ট নই, আমার তরফ থেকে আমিও সাধ্যমতো চেষ্টা করব যাতে অপরাধীদের শাস্তি হয়, তাহলে উত্তরটা মানাতো। কারণ বাংলার মুখ্যমন্ত্রী নাটক করে বাংলা মানুষকে বিভ্রান্ত করার জন্য একটা মিছিল করে শাস্তি দাবি করেছিলেন, তিনি করেননি তা না, তিনি বড় নাট্যকার, ভালো অভিনেত্রী, তিনি এগুলো করেছেন আগে। আজকে যদি বলে দেন যে কেন্দ্রের ব্যাপার কেন্দ্র দেখবে, তাহলে আপনার রাজ্যের ঘটনাকে আপনি নিজে লঘু করে দেখছেন, এটাই প্রমাণিত হয়। কেন্দ্র হাজারবার দেখুক, কিন্তু কথা হচ্ছে ঘটনা ঘটেছে আপনার রাজ্যে, এই রাজ্যের ভালো মন্দ কি আপনার গায়ে লাগে না? তাই স্বাভাবিকভাবেই দেখে মনে হলো আপনার উত্তর যে আপনি বিষয়টাকে এড়িয়ে যেতে চাইছেন, এমনটা করতে চাইছেন যেন বাংলায় কিছুই হয়নি। এইভাবে প্রশ্ন থেকে পালিয়ে গিয়ে ক্রাউড ফান্ডিংয়ের নামে আপনি অপবাদ দিতে পারেন না। ক্রাউড ফান্ডিং যে কেউ করতে পারে। আপনাদের লোকের মতো লটারির যারা কারবার করে, লটারির যারা জুয়ারি, তাদের কাছ থেকে কয়েকশো কোটি টাকা আপনার ইলেকটোরাল বন্ডের মাধ্যমে আপনার ফান্ডে আনাটা কি খুব সততার কাজ? দিদি আপনাকে জিজ্ঞেস করছি, একজন লোক সে লটারি করে সারা ভারতবর্ষের মানুষকে লুট করছে, সে আপনার পার্টিতে সব থেকে বেশি চাঁদা দিচ্ছে, আপনি খোলা তাকে বাংলায় লটারি বিক্রি করে লুট করার পারমিশন দিয়ে দিয়েছেন, তার থেকে আপনি আপনার নির্বাচনের খরচ আদায় করছেন, তার থেকে তো ক্রাউড ফান্ডিং ভালো। আপনিও দিন ক্রাউড ফান্ডিংয়ে, আপনিও বলুন যে আপনার জন্য কেউ ক্রাউড ফান্ডিং করুক, সবারই কাছে তথ্য থাকা দরকার। যদি ক্রাউড ফান্ডিং নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকে, আপনি তাহলে আপনার সিআইডি আছে, আপনার সেখানটা অপরাধ বিভাগ দমন আছে, অপরাধ দমন বিভাগ আছে, সেখানটায় দুর্নীতি করার জন্য দুর্নীতি দমন বিভাগ আছে, তাদেরকে দিয়ে তদন্ত করান। আপনি কলকাতার এই দিল্লিতে গিয়ে দিল্লিতে গিয়ে মাছের বাজারের মতন যদি বক্তৃতা রাখতে আরম্ভ করেন, তাহলে কিন্তু সেটা দৃষ্টিকটু হয়। মাছের বাজার এই সেন্সে বলছি, মাছ যারা বিক্রি করে তাদের জন্য নয়, মাছের বাজার এই সেন্সে বলছি, হট্টগোলের বাজার, মাছের বাজার, সবজির বাজার মানে হট্টগোলের বাজার। তাই লন্ডনের বুকে গিয়ে যেখানে আপনি পুঁজি আনতে গেছেন, সেখানে যদি প্রথমেই প্রমাণ করে দেন যে আমি ঝগড়া ছাড়া কিছু বুঝি না, আমার একটাই পুঁজি শুধু ঝগড়া করা, তাহলে ব্রিটেন থেকে কোন সাহেব এখানে পুঁজি পুঁজি নিয়ে এসে আমাদের এখানে বিনিয়োগ করবে জানি না। আপনার।